দে স্টার্ট দে। খেলা হচ্ছে এখন আমাদের মাঝে, দেখা যাক সুমন ভার্সেস কি ম্যাচটা দেবো রে ভাই, তুই খালি থাম, থাম, একটু থাম বাবা, একটু থাম। লাইভ চলতেছে, দর্শক তো দেখবেই। অলরেডি হেডশট, সমস্যা নেই। দেখা যাক আমাদের মধ্যে সুমন বটলা কি করতে পারে। এ হ্যাঁ, ওই তো।
First blood.
ওহো, পয়সা দিয়েছি। কেমনে কেমনে বসালাম এর ভিতর রাখিলাম। সুমন বটলা বসান খাইয়ে আছে যে সুতিয়া। সুমন বটলা, বটলা আইডি খেলতে পারিস রে বটলা, তোর তো মান সম্মান আর তোর
কি অবস্থা লাইভ কি অবস্থা?
পিসি লাইভ হলে মানুষ দেখছে বেশি, পরে ছাড়া পড়বে টেনশন কি? এই শালা,
অত ব্যাগ নেই বুঝতে।
এই কি যে মগলি। ও
First blood.
সন্ধ্যা মনা হেডশট খাইয়ে পইরা আছে রে
অত ব্যাগ নেই
বটলা সুমন, একটু থামো ভাই, মরো না, এত তাড়াতাড়ি আফসোস করো না তুমি, আমি তো আছি তোমার জন্য, তোমার পাশে। আজকাল হার খালি তারপর দেখাচ্ছি আমি এইটা নেই সুমন বটলা।
এই যে স্থান পরিবর্তন এখন খালি মারি খালি।
কে ম্যাম ভাই কোন দিকে যাবো? ডবর দিকে আয়। হবে
পাগলা তুই কেন আর
First blood.
রে, তুই রিমোট দেখা পাচ্ছি না।
না
শালা মেয়ে তো সুন্দর রিমোট দিয়ে মানুষ হোক। সুমন বটলা,
এটা গান হয়েছে না, এই গান ছাড়া মারার কোনো বুদ্ধি
সুমন বটলা, কেটা তোর আমার সাথে আইছে। তোর সাথে কাস্টম খেলানো কত ট্রেনিং দিছি আমি, হিসাব আছে? কত পাওয়ার দিছি আমি কাস্টমের উপর।
ওয়াল কমানি খেলা
ওয়ালে বলে কভার নিয়ে খেলি ভাই, আমরা ওয়ালে কভার নিয়ে খেলিনি।
মানুষ সময়
আসা আমরা আসি না, আমরা বটলা মানুষ, আমরা তো হেডশট আমরা এত দিতে পারি না তোর মতন।
আমরা ওয়াল কমানি খেলা মার মার দিন সারাদিন
বডি শট হলে তো এতক্ষণে তুই মরে চা থাকতি।
না নেই তো খবর নিতে আমরা সারাদিন মার দিন নেই।
এই শালা আমি ওই গান চলে
নাই যাও জিরো কত করা লাগে।
First blood.
তুই
না মরিনি, ছাই আছি, যত ড্যামেজ খাইছি মুই। বটলা একটা 07-এ খাই এত খাইছি ঘুমু, ভিডিওটা সব ভাইরাল করে দিমু। তোকে আগে ছবি তুলে নিয়ে আসি মুই, বিশ্বাস কর ছবি তুলে নিয়ে ছাড়ে দেবো মুই, ব্যানার ছাপাবো মুই, বিশ্বাস করে স্ক্রিনশট মারমু থাম।
কি হতো না
First blood.
যারা আমার মুখে হতো না
ও ও ও ও পাতলা একবার হারি জিতি খালি 07টাকে দিয়া পালে, বিশ্বাস কর স্ক্রিনশট মারি কালকে ফটোকপি করে নিয়ে আসবো 7-10টা বাড়ির সামনে আটা নয় দিব, ঝুলে খালি ঝুলে দিব না, খালি ভিডিও করাম ঝুলে দিয়ে টিকটক ভিডিও করাম, বিশ্বাস কর খালি। তোর সকাল যায় না কি হবে বুঝা গেছে।
First blood.
Net খারাপ
আর নেট খারাপ, 17 পিন, 17 পিন আছে কি নেট খারাপ, 18 পিন আছে I net হাই নেট খারাপ বলে, 17-18 পিন আছে নেট খারাপ বলে।
কি more video চালু করবো থাম।
হাই
আল্লাহর কসম খাতে মন নেট খারাপ, আমি খারাপ হয়েছি।
ওই ওই ভিডিওতে দেখা যাবে যে কত পিন ছিল তোর।
হয় থাম।
হ্যাঁ। আর একটা আল্লাহ, আর একটা, আর একটাই খোদার কসম খায় গেছে, স্ক্রিনশট মারে কালকে মিস হয়ে যাবে, কালকে দেখবো, কালকে না শুক্রবার দেখবো ছবিটা বেড়ানো যেতে বাড়ির সামনে ওই ঠাম্মা রেডি।
আমার বড় সব
First blood.
Yes.
দ্বিতীয় মাসটা হারে গেলাম,
চুদলিং বং আর
সমস্যা নাই, 17 ওটা 17 ওটা দিমু, 17 কি কি কোনো যায় না, 17-এ ওটা থাম থাম।
চুদলিং বং চুদলিং বং চুদলিং বং আর লাভ আছে।
17 নয় সুদলি মানে একটা জিতলে লাভ আছে, মধু জিতি একটা দুটা
চুদলিং বং এই যে চুদলিং বং
মধু হেডশটে তিনটা 3 রান 4 রান জিতি, কই লাভ আছে? লাম দেখ খালি জিতো খালি থাম।
নে
এবার হারলে ছাড়বো না, যা এবার হারলে ছাড়বো না। বুঝা গেছে তো কিনকে মারতে হবে।
First blood.
চুদলিং বং চুদলিং বং
থাম হার খালি মিয়ার লাগবে না ভাই, যা।
চুদলিং বং ঠিক দাদা তুমি
কি লিখে দিব? লেখমু কি? কিটা লেখমু?
আর কোনো লেখা নেই। চুদলিং বং চুদলিং
দুটা থ্রি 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 হলে মাসালা।
না কত বয়স।
কি লেখমু থাম? কখন সুমন বাটলা না, সুমন নামে একটা ছেলে।
এ হে, তুমি তো ওটি দাঁড়িয়েছে। এই দেখা পাওনি তুই ওটি আসিস, কোনো মতে বাঁচে গেল যা।
First blood.
ওই যে দেখ চুল লিখবো,
এই মুই রিমোট মারলে তুই দেখা পাচ্ছি না, তুই মারলে মুই দেখা পাচ্ছি।
চুল লিখবো।
তিন মাসে দিন পং থাম, লাপাস না, এত লাপাস না, এত লাপা লাগবি কে? মুই তো দেখা পাওনি তুই ওটি আসিস, মুই তোকে খোঁজ ওই পাড়াছে। আর খালি থাম চাচু যাকম চাচু 17 আমার সাথে পায় না, 03-তে খাইছে, কি কয় 7-3-তে খাইছে।
আর কোনো জিতিছি দিয়ে আর রাখি
ওই এবার জিতেছি থাম, যে ম্যাচ এমনি হেডশট ম্যাম এবার জিতা ম্যাচটা তো প্রথম ম্যাচ ওখানে হারছি কি থাম।
আগের দিন ছিল
কই রে? আরে কি রে, তখন হারানা পাতু ভাই, বিশ্বাস কর লাইফে সবচেয়ে বড় বড় কাজ করতো জিতা মাস। মুই তো কি করবো এখন
সিক্সের দাঁত দেখায় দেখি দেখ।
কি জীবনে খেলবই না আমি ফ্রি বাবা, সিক্স দিতে পারিস শালা। 07 দিতু থাম, ভুল হয়ে গেছে যে মুই ওয়াল ছাড়া।
বাহ, খেলা দেবে চশমা বাবা রে, তুই যে সময় ট্রেনিং দিত
আরে ওয়ালের জন্য বাঁচে গেছিস তুই, তুই গেছো
ওই ব্যাগটা আমি
তো তোকে দিছে রে, মোক দিতে দেয়নি।
ইয়ে
কে ভাই
ইয়ে
তোকে দিতে দেয়নি তো? কি হয়ে গেল ওটা?
লিখবো আগে তুই মুসু
এটা বেমানি করলো। হ্যাঁ শোন তো, তো সত্যি 07 দেওয়া পারলে কালকে আমি এই কি কয় পেপার ছাপে নিয়ে আসে, তুমি দেখা তুমি মজাটা।
এই স্বপ্নগুলো দেখছি দাঁতের কাছে।
আরে এই ওয়াল গোল মামা বাড়া বাদে নে নে, এটা কি? হ্যাঁ ফালতু
First blood.
ইয়ে ইয়ে
শিকারি, এটা শিকারি, তুই ওয়ালটা দিয়ে আমি একটা গেছি ওটি। কি কাজ কি কাজ করছিস মারছি তুমি কখন ওয়ালটা তো সরাবো না, সিটাই মারছি আমি তো এক মারলা দেবো না, বা ওয়াল খেলাবো না, একটা করে মারছে না। থাম, এই ম্যাচটা দেখ, ওয়াল কিনকে তো ঘুরাও, একটা ঘুরিয়েও ম্যাম না দেখ, ওয়ালত কবার নেই, নোককে বসে থাকবো
আর তোমরা কি ওয়াল কভার ছাড়া পিছিয়ে
না। থাম, এখন ওয়ালেট দাঁড়িয়ে থাকবো, কদ্দুর লাভ জুন দেয় সরিয়ে যায়, কবার নিয়ে বসে থাকবো।
ডক্টর কি দিছে রে? লাগে যা, লাগে যা ভাই, ঘোড়া দেখছি লাগে যা, কপাল ভালো রে, লাগ যা মেয়েরি।
লাইট কমে গেছে। তুই কি ধাবারটা দিছিস হিসাব কর। এই ফোন আটকে গেছে, ফোন আটকে গেছে। তুই
First blood.
কি ছিল
হ্যাঁ হেডশট একাই তো এবার চিন্তা দিন নিয়ে একা একা দিচ্ছি তুই সঙ্গে আমি একা হেডশটে প্রথম হারানো তোকে যা তুই দিলে সমান জায়গা তুমি হারান যা মনে শান্তি করে নি আজকে আমি কোনোদিন আর করবো না দে আয়। আচ্ছা চাচুকে ফোন দেখুন, চাচু হারে ফেলাইছে একাই হেডশটে। এখন জীবনে 1 vs 1 chance দিব না মুখ আসা।
কি জিরো খায় অভ্যাস লাগে তুই কি জিরো খাস আর তো ভিডিও দেখবো।
কে জিরো খাইছে? জিরো খাইছি নো না 17 খাইছি নো? পাগলা নাকি? 17 ভিডিও বার করতাম
আহা মা এই এই হলো কি জিরো।
বল কি 17 খাইছো? এই ভাই 17 জীবনে তো জিরো খাওনি, মই প্রথম প্রথম খাইছি নো।
এখন হুজুর মানুষ মিথ্যা কথা কইস না।
মিথ্যে আসবে।
তুই এক লাখ সিক্স।